নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, PSC-র 5000 জিকে সিরিজের যে ক্লাস আমরা শুরু করেছি, আজকে আরও একটা নতুন ক্লাস এবং এখানে আমরা PSC-র Miscellaneous এবং PSC-র Clerkship-এর জিকে ক্লাস তোমাদের সামনে তুলে ধরছি, যেখানে PSC-র প্রিভিয়াস ইয়ার এবং PSC-র লেটেস্ট ট্রেনিং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হচ্ছে। মনে রাখবে, PSC Miscellaneous এবং Clerkship ভোট মিটলেই কিন্তু এর কিন্তু পরীক্ষার যে দিয়ে দেবে ডেটটা, তো খুব বেশি কিন্তু টাইম তোমরা পাবে না। খুব যারা সিরিয়াস স্টুডেন্ট তারা কিন্তু অবশ্যই ক্লাসগুলো ফলো করো, কারণ তোমরা জানো মিসলেনিয়াসে কিন্তু 150 নম্বরের জিকে রয়েছে এবং 50 নম্বরের ম্যাথ রয়েছে, অর্থাৎ 150টা কিন্তু জিকের ভারটা কিন্তু বেশি, এবং ক্লার্কশিপেও কিন্তু জিকে রয়েছে 40টা। তো এই কথা মাথায় রেখে খুব ভালো করে পড়ো এবং এখান থেকে কিন্তু তোমরা পড়তে থাকো, কত হুবহু প্রচুর প্রশ্ন কিন্তু তোমরা আপকামিং পরীক্ষা কমন পাবে। তাহলে চলো শুরু করবো। আচ্ছা, আমাদের চারটে ইবুক রয়েছে। তো স্ট্যাটিক জিকের ইবুক, যেটা PSC মিসলেনিয়াসে 50টার বেশি প্রশ্ন এখান থেকে আসে, এবং PSC-র প্রিভিয়াস ইয়ারের নিয়ে একটা ইবুক রয়েছে, বিজ্ঞানের যে একটা ইবুক রয়েছে, এবং PSC-র বিগত বছরের ইংরেজি নিয়ে একটা ইবুক রয়েছে। এই ইবুকগুলো তোমরা যদি বাই করতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে চলো শুরু করবো। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, মৃণালিনী সারাভাই, এটা মিসলেনিয়াস পরীক্ষায় বহুবার এসছে এই প্রশ্নটা, যে মৃণালিনী সারাভাই কোন নৃত্যের জন্য বিখ্যাত? উড়িষ্যি, কত্থক, ভারতনাট্যম না মোহিনী আট্টম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভারতনাট্যম। তো শুধু ভারতনাট্যম না, তিনি কিন্তু ভারতনাট্যমের পাশাপাশি কথাগুলি, অনেক সময় অপশানে কথাগুলিও কিন্তু থাকবে। তো ভারতনাট্যম এবং কথাগুলি এই দুটো নৃত্যের জন্য কিন্তু মৃণালিনী সারাভাই যে তিনি কিন্তু বিখ্যাত, ঠিক আছে। তো এই মৃণালিনী সারাভাই কিন্তু বিক্রম সারাভাই, তোমরা জানো যে ভারতের যে স্পেসের জনক যাকে বলা হয়, তো সেই বিক্রম সারাভাইয়ের কিন্তু স্ত্রী হচ্ছে মৃণালিনী সারাভাই, ঠিক আছে। তো নেক্সট যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে পৃথিবীর বৃহত্তম ফুল কোনটি? র্যাফলেশিয়া, সূর্যমুখী, ডালিয়া না গাঁদা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, র্যাফলেশিয়া। তো র্যাফলেশিয়া এই ফুলটা হচ্ছে পৃথিবীর সবথেকে বৃহত্তম বা বড় ফুল, ঠিক আছে। এটা দক্ষিণ পূর্ব এশিয়া এই ফুলটি পাওয়া যায়। তো এখান থেকে আমরা একটা এক্সট্রা ইনফরমেশন জেনে নেবো যে পৃথিবীর সবথেকে যদি ছোটো ফুল জানতে চায় তাহলে কী হবে উত্তর, সেটা হচ্ছে কী হবে? উলফিয়া গ্লোবাসা। দেখতে পাচ্ছ একদম গুড়ি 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 ফুলগুলো একদম হাতের আঙ্গুলের মধ্যে কতগুলো ছেয়ে গেছে, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে উলফিয়া গ্লোবাসা, সবথেকে ছোটো ফুল, মাথা রাখবে। নেক্সট, ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? নরমান বরলা, জয়প্রকাশ নারায়ণ, মহাত্মা গান্ধী না আচার্য বিনোবা ভাবে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, আচার্য বিনোবা ভাবে। এখান থেকে দুটো প্রশ্ন জেনে রাখো যে এই আচার্য বিনোবা ভাবে ইনি কিন্তু গান্ধীজির মতাদর্শে বিশ্বাসী ছিলেন এবং তিনি 1951 সালে এই ভূদান আন্দোলন করেছিলেন এবং এটা কোথায় হয়েছিল? এটা বর্তমানে তেলেঙ্গানাতে হয়েছিল, ঠিক আছে। তো বর্তমানে সেটা তেলেঙ্গানা অবস্থিত, সেই জায়গাটা কিন্তু ভূদান আন্দোলনটা হয়েছিল। নেক্সট 4 নম্বর, যে সিটি অফ প্যালেস কাকে বলা হয়? দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ না জয়পুর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, আমাদের প্রিয় শহর কলকাতাকে কিন্তু সিটি অফ প্যালেস বলা হয়, কারণ কলকাতাতে যে 19 শতকে প্রচুর ব্রিটিশ গভর্নমেন্ট থেকে প্রচুর প্যালেস বানানো হয়েছিল, তার জন্য কিন্তু এখানে এই যে সিটি অফ প্যালেস বলা হয়।
পরবর্তী দেখতে পাচ্ছ যে পুয়াঞ্চি কোন রাজ্যের একটি ঐতিহ্যশালী বস্ত্র, এবং এই পুয়াঞ্চি দেখতে পাচ্ছ এটা একটা উৎসব হয় এবং উৎসবে মহিলারা বিশেষ করে এই যে ঐতিহ্যশালী বস্ত্রটা পরিধান করে। তো কোন জায়গার সেটা জানতে চাওয়া হয়েছে, সিকিম, গোয়া, কর্ণাটক না মিজোরাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ মিজোরামে কিন্তু এই যে ঐতিহ্যশালী যে বস্ত্রটা যে মিজোরামের যে মহিলারা রয়েছে তারা পুয়াঞ্চি একটা উৎসব হয় সেই সময় কিন্তু পরে থাকে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ পিকচারে যে এই যে পরিধানটা, এটার নাম হচ্ছে পুয়াঞ্চি, ঠিক আছে। নেক্সট, হরিপ্রসাদ চৌরাশিয়া কিসের সঙ্গে যুক্ত? তবলা, সেতার, বাঁশি না ফুটবল? বহু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা রেলেও প্রচুরবার এসছে এবং স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে অপশন সি, বাঁশি। হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি বাঁশি একজন বাদক ছিলেন। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, গুপি গাইন বাঘা বাইন বাংলা এবং বাঙালির গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই গ্রন্থটি কে রচনা করেছিলেন? সত্যজিৎ রায়, সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী না কাঙাল হরিনাথ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন, অনেকেই কিন্তু ভুল করবে জেনে রাখো, উত্তর হবে অপশন সি, অর্থাৎ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তিনি কিন্তু গুপি গাইন বাঘা বাইন এটি লিখেছেন এবং তোমরা গুলাবে না, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর যে গ্র্যান্ড সন অর্থাৎ যে নাতি ছিল সত্যজিৎ রায়, তিনি কিন্তু পরবর্তীকালে 1969-এ এই গুপি গাইন বাঘা বাইন নিয়ে কিন্তু ফিল্ম তৈরি করেছিলেন, মাথায় রাখবে, ঠিক আছে তো। আর এটা বলেছে কিন্তু গ্রন্থ রচনা করেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নেক্সট, কোনটি কৃত্রিম মিষ্টি হিসেবে ব্যবহৃত হয়? স্যাকারিন, সুক্রোজ, স্যাকারোল না কোনটি না? আমরা প্রত্যেকেই জানি যে কিছু হলেই আমরা বলি যে স্যাকারিন মিশিয়ে দিয়েছে, অর্থাৎ স্যাকারিনটা হচ্ছে একটা কৃত্রিম মিষ্টি হিসেবে ব্যবহৃত হয় এবং এটা ইউএস থেকে, ইউএসের যে ফুড যে রিসার্চ সংস্থা আছে তারা কিন্তু এটাকে ছখানা, মোট ছটা কিন্তু যে আর্টিকেল রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা স্যাকারিন যেটা কৃত্রিম মিষ্টি হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে তো। তো এই যে ছখানা তোমরা দেখতে পাচ্ছ কি কি দেখে নাও, এটা বুঝতেই পারছো ইউএসএর ফুড এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে দেওয়া হচ্ছে যে ছখানা যে আর্টিফিশিয়াল সুইটনারকে অ্যাপ্রুভ করা হয়েছে, কী কী? স্যাকারিন, অ্যাসপার্টেম, ঠিক আছে তো, অ্যাক্সফ্লুম, পটাশিয়াম, পটাশিয়াম শুধু পটাশিয়াম না, পটাশিয়ামের পুরো নামটা দেখতে পাচ্ছ তোমরা, কি অ্যাসিসালফেম কে, এবং তারপর হচ্ছে সুক্রালোজ এবং নিওটম ও অ্যাডভেন্টাম। এতগুলো নাম মনে রাখার দরকার নেই, একটা দুটো নাম মনে দেখে রাখো তাহলেই হবে, ঠিক আছে তো। নেক্সট দেখো, আলেকজান্ডারের পিতার নাম কি ছিল? সেলুকাস, মিনান্দার, ফিলিপ না কেউ নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি। অনেক জায়গায় কিন্তু ফিলিপ টুও দেওয়া থাকবে, তো ফিলিপ টু বা ফিলিপ ইনি কিন্তু আলেকজান্ডারের পিতা এবং তিনি বেসিক্যালি আলেকজান্ডারের জন্যই কিন্তু তার নামটা আমরা হিস্ট্রিতে পড়ে থাকি। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখব, ভারতের সর্বপ্রথম যে ইঞ্জিনিয়ারিং কলেজ এটি কোনটি? Bengal Technical Institute, Roorkee Engineering College, Shibpur BTech College না কোনটি না? উত্তর কী হবে? উত্তর হবে option B, Roorkee Engineering College. এটা কিন্তু যে আমাদের ভারতের সবথেকে প্রথম engineering college, civil engineering college, এবং এটা কোথায় রয়েছে এটাও কিন্তু ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, এটা বর্তমানে রয়েছে উত্তরাখণ্ডে, ঠিক আছে তো।
উত্তরাখণ্ডে আছে। নেক্সট 11 নম্বর প্রশ্ন, 1998 সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে কোথায়? মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভারত না বাংলাদেশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, মালয়েশিয়াতে কিন্তু এই যে নিপা ভাইরাস 1998 সালে প্রথম নজরে আসে এবং শুকরের দেহ থেকে কিন্তু এটি প্রথম যে লক্ষ্য করা যায় শুকরের দেহ থেকে, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে তো। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, সুলহ-ই-কুল নীতি প্রবর্তন করেন কি? আকবর, ঔরঙ্গজেব, জাহানদার শাহ না মোহাম্মদ শাহ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, আকবর। দেখো এই সুলহ-ই-কুল এটার মানে হচ্ছে ইউনিভার্সাল পিস, ঠিক আছে তো। তো আকবর চেয়েছিলেন যাতে সকল ধর্মের মানুষ বিভেদ, নিজেদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে তারা এক থাকতে পারে, তার জন্য তিনি কিন্তু এই সুলহ-ই-কুল নীতিটা প্রবর্তন করেছিলেন। বুঝতে পারছো? মোঘল যুগে অর্থাৎ আজ থেকে কত বছর আগে আকবরের মাথায় কিন্তু এই জিনিসটা এসেছিলো যে সর্বধর্ম মিলিতভাবে আমরা থাকতে চাই, এই পৃথিবীটা সবার জন্য, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব যে রজমনামা যে গ্রন্থটির ফরাসি অনুবাদ হয়েছিল সেটি কি ছিল? উপনিষদ, রামায়ণ, গীতা না মহাভারত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, মহাভারত। দেখো এই যে মহাভারত, এই মহাভারতের ফার্সি অনুবাদই ছিল রজমনামা। এবং এখানেও কিন্তু একটা জিনিস তোমরা জেনে রাখো এক্সট্রা ইনফরমেশন হিসেবে, যে এইটাও কিন্তু আদেশ দিয়েছিল সম্রাট আকবর। আকবর যখন ফতেপুর সিক্রিতে তার যে রাজধানীটা নিয়ে গেছিলো, সেখানে কিন্তু তার যে দেয়ালে তিনি যে সুলিকুল বললাম সর্বধর্ম অবলম্বনে, তারই স্বরূপ তিনি কিন্তু বিভিন্ন ধর্মগ্রন্থকে ফার্সিতে অনুবাদ করেছিল, অনুবাদ করতে বলেছিল, অর্থাৎ দেয়ালে লিখতে বলেছিল, ঠিক আছে তো। তো তারই সেই সময় কিন্তু অনুবাদ করা হয়েছিল এই রজমনামা, এবং যেটা মহাভারতেরই ফার্সি অনুবাদ। নেক্সট, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেছিল? প্রথম রাজেন্দ্র, প্রথম রাজরাজ, প্রথম রাজাধিরাজ না প্রথম কুলোতুঙ্গ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, প্রথম রাজেন্দ্র। প্রথম রাজেন্দ্র গঙ্গাইকোন্ড চোল ধারণ করেছিল। এখান থেকে এক্সট্রা ইনফরমেশন জেনে রাখো, তিনি কিন্তু যে বাংলার যে রাজা ছিল মহিপাল, তাকে হারিয়ে কিন্তু তিনি এই যে উপাধিটা ধারণ করেছিলেন এবং পরবর্তীকালে তিনি কিন্তু গঙ্গাইকোন্ড চোল যে চোলপুরম নামে একটা জায়গাও কিন্তু স্থাপন করেছিলেন। নেক্সট আমরা দেখব 15 নম্বর প্রশ্ন, যে 1969 সালে কটি বেসরকারি ব্যাংকের বাণিজ্যকরণ হয়েছিল? 12টি, 13টি, 14টি না 15টি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, 14। 1969 সালে কিন্তু 14খানা ব্যাংকের যে কী হয়েছিল, বাণিজ্যকরণ হয়েছিল, ঠিক আছে তো। এবং কোন সেই 14খানা ব্যাংক একটু জাস্ট জেনে রাখো, কারণ বিসিএস, WBCS এর মতো পরীক্ষায় তখন কিন্তু দিতে পারে, আর তাছাড়া অন্যান্য পরীক্ষায় আমি দেখিনি। তো কোনো একটা ব্যাংকের নাম দিয়ে দেবে যে এর মধ্যে কোনটা সেই সময় জাতীয়করণ হয়নি। তো একটু জাস্ট দেখে রাখো যে Allahabad bank, Canara bank, United Bank of India, UCO bank, Syndicate bank, Indian Overseas bank, Bank of Baroda, Punjab National Bank, Bank of India, Bank of Maharashtra, Central Bank of India, Indian Bank, Dena bank, Union Bank, এগুলো ন্যাশনালাইজড হয়েছিল। এখন কিন্তু অনেক ব্যাংকই মার্জ হয়ে গেছে, মাথায় রাখবে। নেক্সট 16 নম্বর প্রশ্ন, মানস সরোবর অবস্থিত কোথায়? দেখো মানস সরোবর অবস্থিত কোথায় এটা জানতে চাওয়া হয়েছে। চারটে অপশন, কারাকোরাম, পীরপঞ্জাল, কৈলাস না মহাভারত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কৈলাস। কৈলাস পর্বত শ্রেণীতে কিন্তু এই মানস সরোবর অবস্থিত এবং মানস সরোবর যে হ্রদটা রয়েছে এটা কিন্তু বর্তমানে তিব্বেতে অবস্থিত এবং তিব্বেতকে ইলিগালভাবে চায়না দখল করে রয়েছে, তো সুতরাং এটা চায়নার অধীনে এখন। নেক্সট 17 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে জাতীয় সড়ক বনগাঁর সঙ্গে কলকাতার যোগাযোগ স্থাপন করেছে কোন জাতীয় সড়ক? চারটে আছে, 35, 2, 6 না 32। উত্তর কী হবে? উত্তর হবে 35। দেখো এই প্রশ্নটা এই জন্য ইম্পর্টেন্ট কারণ এটা শুধু বনগাঁ না, কেন বনগাঁর জন্য আমরা এরকম ইন্ডিভিজুয়াল পড়তে থাকলে তো অনেক জাতীয় সড়ক আমাদের মুখস্থ করতে হবে, তা না। অ্যাকচুয়ালি কলকাতা কি আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী এবং ভারতের এক সময় রাজধানী ছিল, এবং কলকাতার সঙ্গে এই যে ন্যাশনাল হাইওয়ে যে 35 না, এটা পুরো বনগাঁ হয়ে একদম বাংলাদেশে চলে গেছে, ঠিক আছে। তো অর্থাৎ বাংলাদেশের সঙ্গে এটা কিন্তু একটা কানেকশান রয়েছে, তার জন্য অর্থাৎ দুটো দেশের মধ্যে যেহেতু ইম্পর্টেন্ট তার জন্য এটা কিন্তু পরীক্ষা আসে যে ন্যাশনাল হাইওয়ে 35 বনগাঁর সঙ্গে কলকাতা যে যোগাযোগ স্থাপন করে একেবারে পুরো বাংলাদেশ পর্যন্ত কিন্তু যায়। এবং এখান থেকে আরও একটা প্রশ্ন জেনে রাখো যে এই ন্যাশনাল হাইওয়ে যে 35, এটা কিন্তু রিসেন্টলি নাম পরিবর্তন হয়েছে, এটা কিন্তু আর 35 নেই, এটা ন্যাশনাল হাইওয়ে কী হয়ে গেছে 112, মাথায় রাখবে। নেক্সট, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? ভিতরকণিকা, অলিভ রিডলে কচ্ছপ, দলমা পাহাড় বন্য হাতি, কাজিরাঙ্গা একশৃঙ্গ গন্ডার, দাচিগ্রাম এশীয় সিংহ। তো কোনটা সঠিক নয় বলে তোমাদের মনে হচ্ছে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ দাচিগ্রাম এশীয় সিংহ। দেখো এশীয় সিংহ কিন্তু কোথাকার আমরা জানি, সেটা হচ্ছে গির, গুজরাটের যে গির অরণ্য আছে সেখানে কিন্তু এই এশীয় সিংহ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো আর দাচিগ্রাম যেটা রয়েছে আমাদের জম্মু কাশ্মীরে, সেখানে রয়েছে হাঙ্গুল, হাঙ্গুল দেখতে পাওয়া যায়। আর ভিতরকণিকা এটা কোথায় রয়েছে? এটা আমাদের উড়িষ্যায় রয়েছে। উড়িষ্যায় যে অলিভ রিডলে কচ্ছপই দেখা যায়। দলমা পাহাড়ে হাতির দল, আমরা কিন্তু মাঝে মাঝেই খবরে শুনি যে দলমা পাহাড়ে হাতির দল, বন্য হাতি বেরিয়েছে, তো সেটা বুঝতেই পারছো। এবং কাজিরাঙ্গা, এটা তো অনেকবার প্রশ্ন আসে যে এক শৃঙ্গ গন্ডার কোথায় বিখ্যাত, সেটা হচ্ছে কাজিরাঙ্গা, ঠিক আছে। তো নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কলকাতা মেট্রো চালু হয় প্রথম, এটা ভারতবর্ষের সবথেকে প্রথম মেট্রো হচ্ছে কলকাতা মেট্রো, কত সালে? 1984, 86, 88 না 89? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, 1984 সালে এটি কলকাতা কিন্তু প্রথম মেট্রো চালু হয়। যদি প্রশ্ন করে যে কোথা থেকে কোথায় প্রথম এই মেট্রোটা চালু হয়েছিল, সেটা কিন্তু চালু হয়েছিল এসপ্ল্যানেড, যে আমরা এখন জানি এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত এই মেট্রোটা কিন্তু চালু হয়েছিল, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট 20 নম্বর, নিম্নোক্ত কোন যৌগটি thermoplastic? Rubber, nylon 66, PVC না ব্যাকেলাইট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, পিভিসি। এই পিভিসিটাও কিন্তু ফুল ফর্ম একটা পরীক্ষা জানতে চাওয়া হয়েছিল, পিভিসির ফুল ফর্ম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, মাথায় রাখবে। নেক্সট 21 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে রূপ সিং স্টেডিয়াম এটা কোথায় অবস্থিত? ফরিদাবাদ, ভদোদরা, গোয়ালিয়র না অমৃতসর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ গোয়ালিয়র, গোয়ালিয়রে অবস্থিত। তো এখান থেকে কিন্তু গোয়ালিয়র না দিয়ে এখানে যদি কোনো স্টেট হিসেবে দিত তাহলে কিন্তু গোয়ালিয়র কোথায় আছে এটাও তোমাদের জেনে রাখা দরকার, সেটা হচ্ছে মধ্যপ্রদেশে আছে গোয়ালিয়র, ঠিক আছে। তো আচ্ছা, হঠাৎ যে স্টেডিয়ামটার নাম রূপ সিং স্টেডিয়াম হতে গেল কেন, এটাও তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। তো যে এই স্টেডিয়ামটা রূপ সিং, রূপ সিং কিন্তু যে ভারতের যে হকি টিমের একজন প্লেয়ার ছিলেন এবং ভারতের হকি টিমের যে এই প্লেয়ারের নাম অনুসারে কিন্তু এই গোয়ালিয়রের স্টেডিয়ামটা রূপ সিং হকি স্টেডিয়াম এটা কিন্তু করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এটাকে ক্রিকেট স্টেডিয়ামে বদলে দেওয়া হয়, ঠিক আছে।
নেক্সট আমরা দেখবো 22 নম্বর যে পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায় কোথায়? জলপাইগুড়ি, বাঁকুড়া, দার্জিলিং না উত্তর 24 পরগনা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ বাঁকুড়া। বাঁকুড়াতে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। শুধু বাঁকুড়া না, বাঁকুড়ার পাশাপাশি বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে তো, এইসব জায়গায় কিন্তু এই ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। নেক্সট 23 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নীল জল নীতি কে প্রবর্তন করেন? রবার্ট ক্লাইভ, ক্যানিং, আলমিডা না সিরাজউদ্দৌলা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অ্যালমিডা। এই যে অ্যালমিডা, ইনি কিন্তু পর্তুগিজ যে নাবিক ছিলেন, শুধু পর্তুগিজ নাবিক না, তিনি যে গভর্নর হিসেবে, পর্তুগিজ ফার্স্ট গভর্নর হিসেবে তাকে নিযুক্ত করা হয়েছিল। এবং তোমরা জানো পর্তুগিজরা ভারতবর্ষে কিন্তু প্রথম এসেছিল, তো তারাই কিন্তু যে সমুদ্রপথে ভারতবর্ষে এসেছিলো এবং সেই সময় তারা পুরো ভারত মহাসাগরটাকে কন্ট্রোল করার জন্য এই যে ব্লু ওয়াটার পলিসি বা নীল জল নীতিটা প্রবর্তন করেছিল। নেক্সট 24 নম্বর প্রশ্ন, আমরা আগের দিন পড়েছিলাম যে ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন, মনে পড়ছে? সৈয়দ আহমেদ বরেলি। তো এবার জানতে চাওয়া হচ্ছে যে ওয়াহাবি কথার অর্থ কী? সম্মেলন, নবজাগরণ, পীঠস্থান না পয়গম্বর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, নবজাগরণ। ওয়াহাবি কথার অর্থ হচ্ছে নবজাগরণ। নেক্সট 25 নম্বর প্রশ্ন যে রাজতরঙ্গিনী কার লেখা? কৌটিল্য, মেগাস্থিনিস, কলহন না এদের কেউ নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কলহন। তো কলহন কিন্তু রাজতরঙ্গিনী লিখেছিলেন এবং এইটা নিয়ে কোথাকার যে হিস্ট্রি সম্পর্কে আমরা জানতে পারি এই রাজতরঙ্গিনী থেকে, সেটা হচ্ছে কাশ্মীর। কাশ্মীরের ইতিহাস সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। পরবর্তী 26 নম্বর, নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? নেফ্রিডিয়া, নেফ্রন, যকৃৎ না অগ্নাশয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, নেফ্রন। তো নেফ্রনে কিন্তু এই গ্লোমেরুলাস থাকে, এর মাধ্যমে যে আমাদের যে রক্তটা পিউরিফাই হয়, ঠিক আছে তো। নেক্সট দেখবো যে 27 নম্বর প্রশ্ন যে কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম এশিয়ান গেমসে সোনা জিতেছিল? PT Usha, Sini Wills, Karamjit Sandhu না শ্বেতা চৌধুরী? উত্তর কী হবে? অপশন সি, কমজিৎ সাধু। তিনি কিন্তু প্রথম মহিলা ভারতীয় হিসেবে এশিয়ান গেমসে সোনা জিতেছিলেন, মাথায় রাখবে, ঠিক আছে তো। নেক্সট 28 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধ কোনটা? তেহেরি, ভাকরানাঙ্গাল, হীরাকুদ না নাগার্জুন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, তেহেরি বাঁধ। তেহেরি বাঁধ কিন্তু ভারতবর্ষের উচ্চতম বাঁধ এবং যদি বলে যে এটা কোন নদীর ওপর রয়েছে, এটা মাথায় রাখবে, এটা কিন্তু পরীক্ষায় এসেছে বহুবার, এটা কিন্তু ভাগীরথী নদীর ওপরে এসেছে, ঠিক আছে তো, ভাগীরথী। এবং এটা যদি বলে কোন স্টেটে রয়েছে, সেটা হচ্ছে উত্তরাখণ্ডে আছে, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব যে 29 নম্বর প্রশ্ন কি বলছে, পুলিকট হ্রদ কোন উপকূলে অবস্থিত? মালাবার, কোঙ্কন, করমণ্ডল না কোনোটিই নয়? উত্তর কী হবে? পুলিকট হ্রদ এটা হচ্ছে অপশন সি, করমণ্ডল উপকূলে রয়েছে। তো আমরা একটু দেখে নেবো করমণ্ডল উপকূলটা কোথায়। দেখো এই যে পুলিকট হ্রদ তোমরা দেখতে পাচ্ছ, এই যে পুলিকট হ্রদ হলুদ কালারের, ঠিক আছে তো। আর এই যে কোষটা, এই কোষটা হচ্ছে পুরোপুরি করমণ্ডল উপকূল দেখতে পাচ্ছ, এই যে করমণ্ডল উপকূল দেখতে পাচ্ছ, ঠিক আছে তো। এই এখান থেকে পুরো এত অবধি কিন্তু করমণ্ডল উপকূল, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব 30 নম্বর, সম্প্রতি প্রয়াত প্রবীর মজুমদার তিনি কে ছিলেন? তো উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হয়ে যাবে তিনি কিন্তু একজন ফুটবলার ছিলেন। এই যে প্রবীর মজুমদার তিনি কিন্তু যে রিসেন্টলি মারা গিয়েছেন এবং তিনি কিন্তু ভারতীয় ফুটবল টিমের এশিয়ান গেমসে কিন্তু তিনি ভারতীয় ফুটবল টিমের ডিফেন্ডার ছিলেন, ঠিক আছে। তো মাথায় রাখবে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আজকে কত পেলে অবশ্যই তোমরা জানো এবং তোমরা অবশ্যই তোমাদের চেনাশোনা দাদা দিদিকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও।
বন্ধুরা, তোমাদের জন্য টেক্সটবুক নিয়ে এসলো প্রিমিয়ার লিগ অফার, যেখানে 28 থেকে 31শে মার্চ পর্যন্ত এই অফার কিন্তু চলবে, যেখানে তোমরা ভারতবর্ষের যে কোনো এক্সামের মক টেস্ট দিতে পারবে, সেটা পিএসসি হোক কিংবা West Bengal police, Kolkata police বা রেল, এসএসসি, যে কোনো পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে যদি তোমরা ইয়ারলি পাস প্রোটা নাও, এবং যেটা 699 টাকা, কিন্তু বর্তমানে এই অফারটা কিন্তু চলছে 263 টাকায় এবং এর ওপর আরও 12% ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোডের জায়গা তোমরা GK mania apply লিখে অ্যাপ্লাই করে দেবে, তাহলে আরও 12% কিন্তু ছাড় তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যদি কোনো পার্টিকুলার এক্সামকে যে টার্গেট করো, মনে করো পিএসসির কোনো এক্সাম বা কলকাতা পুলিশ, তো পার্টিকুলার কোনো এক্সামের জন্য তোমরা এই পাসটা ইউজ করতে পারো, টেক্সটবুক পাস, যেটা 499 টাকা, কিন্তু বর্তমানে নিলে এই তারিখের মধ্যে তোমরা 175 টাকা পেয়ে যাবে এবং তারপর আরও 12% ছাড় পাবে যদি GK mania coupon code use করো। এবং তোমাদের কিন্তু জেনে রাখা দরকার যে এই ইয়ারলি পাস প্রো এটা শুধুমাত্র পার্টিকুলার কোনো এক্সামের জন্য, এবং যদি তোমরা পাস প্রো নাও তাহলে সেটা কিন্তু যে কোনো পরীক্ষার যে কোনো এক্সাম কিন্তু তোমরা দিতে পারবে, কোনো পার্টিকুলার এক্সাম না। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু টেক্সট বুক যে পাস প্রোটাই কিন্তু বেটার অপশান হবে এবং নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে এটা কিন্তু গ্রহণ করতে পারো।